আপনাদের ড্রাগন গাছে কি এখনও ফুল আসেনি? এবং ফুল যদি এসেছে তো তাও হলুদ হয়ে ঝরে পড়ছে? কিভাবে সেগুলি ধরে রাখবেন ভাবছেন? বন্ধুরা, তাহলে এই ভিডিওটি রইল আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল BiswasGarden. বন্ধুরা, ড্রাগন গাছে ফুল আসছে না, অথবা ফুল আসলেও ঝরে যাচ্ছে। চলুন সেই বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করা যাক। দেখুন আমার ড্রাগন বাগানে কত ফুল এসছে। দেখুন প্রত্যেক ডালে ডালে ফুলে ফলে ভরে রয়েছে। দেখুন এইভাবে আশা করি আপনাদের বাগানেও ফুল এসছে। এবং এগুলো কিভাবে বেশিরভাগই টিকিয়ে রাখবেন তার জন্য কিছু আমাদের পরিচর্যা করতে হবে। চলুন সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমে বলি বন্ধুরা, গাছে দেখবেন যেহেতু এখন ফুল ফলের সিজন ড্রাগনের, হুম তাই গাছে দেখবেন প্রচুর ফুল আসবে, হ্যাঁ, কিন্তু সবগুলি টিকবে না। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে দেখুন বন্ধুরা, এটুকু ছোটো ডালে আমার আট দশটি ফুল এসেছিলো। দেখুন এই যে দেখুন, সব আমি ভেঙে দিয়েছি, হ্যাঁ, কিংবা কিছু লাল হয়ে, অর্থাৎ অত্যাধিক তাপপ্রবাহের জন্য কী হয়েছে সেগুলো পুড়ে গিয়েছে এবং লাল হয়ে, বৃষ্টি যেহেতু নাই তাই সেগুলো লাল হয়ে অটোমেটিক্যালি ঝরে যাচ্ছে। হুম চলুন দেখাই আপনাদের সেই দৃশ্যটা। দেখুন বন্ধুরা, এখানে লক্ষ্য করুন আপনারা, এ বালতিতে না হলেও একাশো ফুল রয়েছে যেগুলো আমি ভেঙে দিয়েছি, এগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তাই এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাদের আবার নতুন করে শুরু করতে হবে এবং এর কিছু যত্ন পরিচর্যা শুরু করতে হবে। চলুন সেটা বলা যাক। বন্ধুরা, প্রথমত দেখুন, রোদের কারণে যদি হয় তাহলে আমাদের কিছু করার নেই। হ্যাঁ, আপনারা যদি গ্রিন নেট দিতে পারেন তাহলে এর থেকে বেঁচে যাবেন, নতুবা আপনাদের এই সমস্যার সম্মুখীন হতেই হবে। হ্যাঁ, বাদবাকি গাছ যতগুলি ধরে রাখবে সেটি গাছের উপরেই আমাদের ছেড়ে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টির কারণে বন্ধুরা, একটানা অত্যাধিক যখন বৃষ্টি হবে, দেখুন আপনাদের দেখায়, এই ফুলটি দেখুন, এই দেখুন পাপড়িগুলো খুলে গিয়েছে কীরকম। হ্যাঁ, কী হবে, অত্যাধিক বৃষ্টি হলে এর ফাঁকে ফাঁকে জল ঢুকে থাকবে এবং বৃষ্টি থেমে হঠাৎ যখন রোদ দেখা দেবে তখন সেই জলটি গরম হয়ে এই ফুলটি নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকবে। হুম, এটি হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ দেখুন বন্ধুরা, দেখুন এরকম মটর দানার মতো যখন দেখবেন ছোট ছোট নেই, আমার একটু বড় হয়ে গেছে, দেখুন এরকম যখন থাকবে তখন দেখবেন আপনার এর ফুলের গা থেকে আঠালো জাতীয় এক প্রকার সুমিষ্ট মধু বের হয়, যেটি খেতেই পিঁপড়ের আগমন দেখা যায়। তো তার জন্য কী করতে হবে, আমাদের এখানে পিঁপড়ে মারার জন্য সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনাদের ব্যবহার করতে হবে। অবশ্যই আপনারা তার পরিমাণটা কতটা সেটি যে কন্টেনারে থাকবে তার গায়ে লেখা থাকে সেটি দেখেই প্রয়োগ করবেন। এর এর পরবর্তীতে আরেকটি যেটি কারণ এটি এই ফুল ঝরে যাওয়ার, সেটি হচ্ছে ছত্রাকজনিত। বন্ধুরা জানেন ড্রাগন গাছের মেন রোগী হচ্ছে ছত্রাক। তাই আপনাদের যখন ছোট একটি ফুল ফুটে, চলুন আপনাদের দেখায়, এরকম দেখুন বন্ধুরা, ফুল ফুটে যখন তিন চার দিন হবে, এটি দেখুন এরকম মটর দানার মতো, তখন আপনারা কি করবেন, আপনারা একটি ছত্রাকনাশক তার সাথে একটি কীটনাশক একসাথে একত্রে প্রয়োগ করে দেবেন। হুম এবং তার আট থেকে দশ দিন পর যদি দেখেন যে না এখনও দূর হয়নি, তাহলে আরেকবার প্রয়োগ করবেন, নতুবা আর করার প্রয়োজন নেই, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। হুম বন্ধুরা, এই হচ্ছে আপনার ফুল ঝরে যাওয়ার কিছু কারণ। আর একটি কথা বলি, দেখুন বন্ধুরা, এই ডালগুলি দেখুন প্রচণ্ড ম্যাচিওর ডাল। এই ডালে যদি ফুল আসে বেশিরভাগই টিকে যাবে, কিন্তু অনেক সময় কি হয়, এই ডালে একসাথে অনেকগুলি চলে আসলো, তাহলে কিন্তু সবকটি ফুল দাঁড়াবে না। তার মধ্যে গাছ গাছ তার যে কটা এক কথাই বলবো যে দরকার প্রয়োজন বোধ বুঝবে সে কটি রাখবে, বাদ বাকি সব আপনি নিচে ঝরিয়ে দেবে। ও ওই বিষয় নিয়ে আপনাদের আর্তনাদ করলে চলবে না। কিন্তু গাছ যতগুলি ফল দেবে তাতে আপনার মন আশা করি ভরে যাবে। বন্ধুরা, এর আর একটি কথা যেটা বলছিলাম, দেখুন এরকম ডাল যদি ম্যাচিওর না হয়, আপনাদের শুরু এরকম একটু হালকা, দেখুন এখানে এখানে ফুল এসেছিলো, দেখুন এটা অতটা এই ডালের মতো ম্যাচিওর নয়, তাই দেখুন ফুল আসার পরেও ঝরে গিয়েছে। হুম তো এটা প্রাকৃতিক ন্যাচারাল বিষয়, এই নিয়ে আপনাদের মাথা ঘামিয়ে লাভ নেই। হ্যাঁ, আপনারা একটু পরিচর্যা করুন, গাছের গোড়ায় খাবার রাখুন যথেষ্ট পরিমাণে এবং ওয়াটার সলিউবল কিছু ফার্টিলাইজারও ইউজ করুন। আশা করি আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি তবে এই অবধি রাখছি। আপনারা যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।